হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের আজকে সাজেশন নিয়ে। সাজেশন যেটা দেবো মেজর বাংলা সাজেশন 2025 বর্ধমান ইউনিভার্সিটি, তোমাদের পরীক্ষা থার্ড সেমিস্টার সামনেই, যার তোমাদের সুবিধার জন্য আমি তোমাদের যে বাংলা সাহিত্যের ইতিহাসের যে আধুনিক যুগ রয়েছে সেখান থেকে আজ আমি তোমাদের সাজেশন দেব। দেখতেই পাচ্ছ থার্ড সেম, এখানে লেখাই রয়েছে তোমাদের কোড 3011 আর মেজর বাংলা সাজেশন 2025 সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ। তোমাদের আজকে মেজর ওয়ানটা যেটা রয়েছে সেটা আমি তোমাদের সামনে আলোচনা করছি। পরের ভিডিওতে থাকবে মেজর টু ভাষাতত্ত্ব থেকে তোমাদের সাজেশন। আজকে সাহিত্য ইতিহাসের তোমাদের 10 মার্কস এবং 5 মার্কসের যে কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো প্রত্যেকটা খুবই ইম্পর্টেন্ট, একবার দেখে গেলেই তোমরা কমন পাবে, সেগুলো আজকে তোমাদের সামনে আলোচনা করব। প্রত্যেকটা যেগুলো দিচ্ছি কোশ্চেন সেগুলো পড়ে যাওয়ার চেষ্টা করবে, হয়তো একটু বেশি দিচ্ছি কিন্তু প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট, কোনোটাই কিন্তু ছাড়বে না, সবকটাই দেখে যাবে ভালো মতো। তোমাদের প্রথমে 10 মার্কসের জন্য আমি যেগুলো বলবো, বাংলা গদ্যের উদ্ভব ও ক্রমবিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের লেখকদের অবদান আলোচনা করো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের প্রথমেই রয়েছে ফোর্ট উইলিয়াম কলেজ, সেটা ভালো মতো দেখবে, সেখানে লেখকগণদের যে অবদান রয়েছে সেটা তোমাদের খুব সুন্দর করে লিখতে হবে, লেখকদের নাম লিখতে হবে, তার লেখা যেগুলো গদ্য রয়েছে সেগুলো লিখতে হবে। দ্বিতীয়ত বাংলা গদ্য সাহিত্যে ভূদেব মুখোপাধ্যায় বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই দুটোর মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা আছেই। তো বাংলা গদ্য সাহিত্যে ভূদেব মুখোপাধ্যায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দুটোই ভালো মতো দেখবে। গদ্য সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদানে তোমাদের তার মৌলিক এবং অনুদিত গ্রন্থ দুটোই কিন্তু খুব ভালো মতো নোটস দেবে, ঠিক আছে। এরপর আসি বাংলা প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান। প্রবন্ধ সাহিত্যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধগুলো কিন্তু অনেক প্রবন্ধ রয়েছে, ঠিক আছে, অনেকগুলো প্রবন্ধ রয়েছে, সেগুলোকে সুন্দর করে কিন্তু ভাগ করে দেওয়া আছে। তো সেই প্রবন্ধগুলো ব্যক্তিগত প্রবন্ধ, তার বিভিন্ন ধরনের পত্র সাহিত্য, ঠিক আছে, ভ্রমণমূলক যেগুলো রয়েছে প্রবন্ধ, সেগুলো প্রত্যেকটা নাম কিন্তু খুব সুন্দরভাবে তোমরা দেখে যাবে এবং ভাগ ভাগ করে সেগুলো লিখবে। এরপরে রয়েছে বীরাঙ্গনা কাব্য কার লেখা, এটি কোন শ্রেণীর কাব্য, কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় দাও। বুঝতেই পারছো মাইকেল মধুসূদন দত্ত থেকে কিন্তু এবার আসার চান্সটা একটু বেশি, কারণ কাব্যে কিন্তু তার ভূমিকা আসতেই পারে। মাইকেল মধুসূদন দত্তটা ভালো মতো দেখে যাবে কাব্যে, ঠিক আছে। এবার আসি রামমোহন রায়কে আধুনিক ভারতের অগ্রদূত বলা হয় কেন, এটা 5 মার্কসের জন্য ভালো মতো দেখে যাবে। বিহারীলাল চক্রবর্তীর কবি প্রতিভার বৈশিষ্ট্য লেখো, বাংলা কবিতার ইতিহাসে তাকে ভোরের পাখি আখ্যা দেওয়া হয় কেন, 10 মার্কস 5 মার্কস দুটোর জন্যই এটা ভালো মতো দেখে যাবে। রবীন্দ্রনাথের কাব্য সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় দাও, এটা 5 মার্কসের জন্য দেখে যাবে। বলাকা কাব্যের পরিচয় দাও, এটা টিকা আকারেও আসতে পারে তোমাদের, এটা 5 মার্কসের জন্য দেখবে। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা বা বিষের বাঁশি কাব্যের পরিচয় দাও, এটা তোমাদের 5 মার্কসের জন্য টিকা আকারে আসতে পারে। ঐতিহাসিক উপন্যাস কাকে বলে, বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাসের গুরুত্ব দাও, 10 মার্কসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে দেখো 10 মার্কসের কিন্তু বেশ কয়েকটাই দিলাম, তোমরা ভাবতে পারো যে একটু বেশি দিয়েছি, কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট, কিন্তু ভালো মতো দেখে যাবে। কাব্য থেকে যেরকম আমি তোমাদের দিলাম হচ্ছে Michael Madhusudan, very very important, ভালো মতো দেখে যাবে। এরপর আসি বিষবৃক্ষ বা কৃষ্ণকান্তের উইল, 10 মার্কসের জন্য ভিভিআই, বিষবৃক্ষ বা কৃষ্ণকান্তের উইল সম্পর্কিত টিকা লেখো, 10 মার্কসের জন্য ভালো মতো দেখে যাবে এটা। স্বর্ণকুমারী দেবীর অবদান বাংলা উপন্যাসে, বাংলা উপন্যাস সাহিত্যে স্বর্ণকুমারী রয়েছে তোমাদের, স্বর্ণকুমারী দেবীর কি অবদান রয়েছে সেগুলো, এটা কিন্তু তোমাদের 10 মার্কসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর আসি ছোট গল্প। ছোট গল্প কাকে বলে? রবীন্দ্রনাথের ছোট গল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা তোমরা 5 মার্কস 10 মার্কস দুটোতেই ভালো মতো দেখে যাবে। পথের দাবি উপন্যাসটি কার রচনা? বাংলা সাহিত্যে পথের দাবি গুরুত্ব লেখো, 5 মার্কসের জন্য দেখবে এটা। ছোট গল্পকার হিসেবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান 10 মার্কস। বাংলা নাটকে নাট্যকার মধুসূদন দত্তের অবদান, দেখো নাটকের ক্ষেত্রে এবং কাব্যের থেকে দুটো থেকেই কিন্তু মাইকেল মধুসূদন দত্ত আসবেই, দুটো থেকে একটা আসবেই। আমি আবারও বলছি, নাট্যকার মধুসূদন দত্ত এবং কাব্যে মাইকেল মধুসূদন দত্তের অবদান, দুটোর মধ্যে কিন্তু একটা আসবেই। নীলদর্পণ নাটকে গুরুত্ব আলোচনা করো। দেখো তোমাদের রয়েছে দীনবন্ধু মিত্র নাটকে, সেখান থেকে যে নীলদর্পণ নাটক রয়েছে সেই নীলদর্পণ নাটকের যে গুরুত্ব সেটা কিন্তু তোমরা দেখে যাবে ভালো মতো। দ্বিজেন্দ্রলাল রায়ের দুটি ঐতিহাসিক নাটকের নাম লিখে বাংলা সাহিত্যে তার গুরুত্ব আলোচনা করো। নাটক থেকে মোটামুটি আমি তোমাদের দিলাম হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের গুরুত্ব, দ্বিজেন্দ্রলাল রায়ের দুটি ঐতিহাসিক নাটক, দ্বিজেন্দ্রলাল রায়ের যদি অবদান পড়ো নাটক সাহিত্যে তাহলে তোমাদের এটা পুরোটাই হয়ে যাবে। যেভাবে আসুক কোশ্চেন, যদি ঘুরিয়েও আসে একটু, তাও তোমরা কিন্তু লিখতে পারবে। তাহলে উপন্যাস, নাটক এবং তোমাদের ধরে রাখো কাব্য, কাব্যের যে কোশ্চেন গুলো দিলাম সেগুলো কিন্তু খুব ভালো মতো তোমরা দেখে যাবে, একটাও বাদ দেবে না। আর বাদ বাকি টিকা আকারে যেগুলো তোমাদের বললাম আসার চান্স রয়েছে সেগুলো একটু ভালো মতো দেখে যাবে। 5 মার্কসে কিন্তু সেই টিকাগুলো দেওয়ার সম্ভাবনা একটু বেশি। তাহলে চলো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম তোমাদের বর্ধমান ইউনিভার্সিটি মেজর বেঙ্গলি যে সাজেশন রয়েছে 2025, সেখান থেকে মেজর 1 তোমাদের রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ, সেখান থেকে তোমাদের সাজেশন দিয়ে দিলাম। ভালো মতো পড়ো এবং পরীক্ষা দেওয়ার পর কতটা উপকৃত হলে আমার সাজেশনে অবশ্যই আমাকে জানাবে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, ভালো মতো সবাই পরীক্ষা দাও এবং পরীক্ষা দেওয়ার পর জানাবে যে তোমাদের পরীক্ষা কেমন হলো। এবং আমাদের যে চ্যানেলটি রয়েছে সেটা সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবে না। আমি যেটা প্রথমেই আমার বলা উচিত ছিল, যেই চ্যানেল থেকে তোমরা আমার ভিডিও দেখছো প্রত্যেককে বলবো, প্রত্যেকটা স্টুডেন্টসকে বলবো বর্ধমান ইউনিভার্সিটি, যে তোমরা যদি উপকৃত হও সামান্য, তবু কিন্তু সবার আগে তোমাদেরকে কি করতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং নোটিফিকেশন অল করে রাখবে সবার প্রথমেই, তাহলে তোমরা নোটিফিকেশন গুলো পেয়ে যাবে প্রত্যেকটা ক্লাসের। এই কিছুদিন পরেই তোমরা ফোর্থ সেমিস্টারে উঠবে, ফোর্থ সেমিস্টারে যা সিলেবাস রয়েছে আমি প্রথম থেকে সুন্দর করে তোমাদের আলোচনা করব, সংক্ষেপে সুন্দর বিস্তারিত আলোচনা করব। তো আমার ক্লাস পেতে হলে তোমাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আমার ক্লাসগুলো যেহেতু এখনো তোমরা পাওনি, তা এই থার্ড সেমিস্টারের একেবারে লাস্টের দিকে এসেছি আমি, তো সেরকম ভাবে তোমাদের সঙ্গে আমার পরিচিত না আমি, তো যেই কারণে ফোর্থ সেমিস্টার থেকে তোমাদের সাথে আমি পুরোপুরি ভাবে কিন্তু যুক্ত হব এবং তোমরাও আমার সঙ্গে যুক্ত হবে। যাদের আমার ক্লাস ভালো লাগবে তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবে। তাহলে আমি আমাদের যে নাম্বার রয়েছে, যেহেতু তোমাদের কদিন পরেই অ্যাডমিশন শুরু হয়ে যাবে ফোর্থ সেমিস্টারে, আমি আমাদের যে অফিসিয়াল যে নাম্বারটি রয়েছে সেটি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা এই নাম্বারে ফোন করে অ্যাডমিশন নিতে পারবে। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা চট জলদি অ্যাডমিশন নাও। প্রত্যেকটা নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে, খুবই ভালো রয়েছে নোটস গুলো, তোমরা পড়েই বুঝতে পারবে যে সে কিরকম। তো চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তোমাদের নতুন ক্লাস নিয়ে আসবো আমি। আর তাছাড়াও তোমাদের নতুন ক্লাসের আগে, ফোর্থ সেমিস্টারের আগে থার্ড সেমিস্টারের তোমাদের যে ভাষাতত্ত্ব থেকে যে সাজেশন গুলো রয়েছে সেগুলো আমি রেডি করেছি, অবশ্যই এর পরের ভিডিওতে সেটাও পেয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।